এই পুচকি, এই পুচকি পপ ললিপপ খাবি?
হ্যাঁ মা, খাবো খাবো, কই দাও দাও দাও।
এই নে পপ ললিপপ নে।
ঠিক আছে দাও। হুম, পপ ললিপপ খাবো। ই বাবা, এটা পপ ললিপপ কই, এটা তো লঙ্কা। ওরে বাবা ওরে বাবা, কি ঝাল কি ঝাল।
এই পুচকি আর পুচকির বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা?
পুচকি বোন কোথায়?
বন্ধু মাম্পিতে বাড়ি খেলা করছে।
ও বোন মাম্পিদের বাড়ি খেলা করতে গেছে।
হুম,
এই দেখ আমি দুটো রোজ ললিপপ এনেছি, তোর জন্য একটা বোনের জন্য একটা।
তাই নাকি?
হ্যাঁ তুই একটা নিয়ে নে, আমি বোনকে একটা দিয়ে দেবো।
ঠিক আছে,
আরে একটা নে, আমাকে একটা দে।
হ্যাঁ একটাই নিচ্ছি। এটা নেবো নাকি?
আরে দুটোই তো এক, দে একটা।
না না দাঁড়া, আমি ভালো করে নিতে দাও। এইটা নেবো নাকি এইটা নেবো, এইটা নেবো নাকি এইটা নেবো, এইটা নেবো।
ঠিক আছে তাহলে বোনকে এটা আমি দিয়ে দেবো, দে।
মামা শোনো, তুমি তো ঘরে কাজ করতে করতে ব্যস্ত হয়ে পড়বে, বোনকে তারপর দেওয়াই হবে না।
কি হলো,
তুমি এক কাজ করো, তুমি আমাকে দিয়ে দাও, বোন খেলতে থেকে চলে আসলে আমি বোনকে দিয়ে দেবো।
দিয়ে দিবি তো?
হ্যাঁ মা, আমি দিয়ে দেবো।
ঠিক আছে এই নে, বোন আসলে বোনকে দিয়ে দিবি।
ঠিক আছে। হুম, মা তো চলে গেছে। বোনকে আমি কাঁচকলা দেবো। রোজ ললিপপ খেতে আমি খুব ভালোবাসি, দুটোই আমি খাবো। মা মা আমি কোন পাঁপড়টা খাবো, এই পাঁপড়টা নাকি এই পাঁপড়টা?
এই পুচকি তুই ওই পাঁপড়টা খা।
এই পাঁপড়টা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এই পাঁপড়টাই খাবো। হুম, খুব টেস্টি খেতে।
এই পুচকি পুচকি এই এই দেখ তোর জন্য আমি কি এনেছি।
কি হয়েছে মামা? তুমি প্রজাপতি ধরেছো কেন? ফেলে দাও, প্রজাপতি আমার ভয় লাগে।
এই ভালো করে দেখ, এগুলি প্রজাপতি না।
আরে এগুলো প্রজাপতি, এই তো কত রং বেরঙের মা, ওদের ছেড়ে দাও, ওরা উড়ে যাক।
এ পুচকি এগুলি প্রজাপতি না রে।
আরে মা, এগুলো প্রজাপতি, তুমি ওদের কেন ধরেছো? ওদের ছেড়ে দাও না, ওরা উড়ে চলে যাক না।
এ পুচকি এগুলি প্রজাপতি জেলি।
কি এগুলো প্রজাপতি জেলি?
হ্যাঁ এই দেখ এগুলি খায় প্রজাপতি জেলি।
তাই নাকি? ও সত্যি তো?
হ্যাঁ প্রজাপতি কেউ ধরে নাকি?
ও বাহ, এটা তো সত্যি জেলি। মা মা আমি পাড়ার কলে চান করতে যাচ্ছি, আসলাম।
ঠিক আছে যা। এই পুচকি এই শুনে যা, তুই চান করতে যাচ্ছিস বালতি নিসনি তো?
কি হচ্ছে বলো? এ বাবা, আমি বালতি নিতেই ভুলে গেছি, যা।
এই নে ধর বালতি ধর,
ও ঠিক আছে ঠিক আছে, আবার গেলাম।
ভালো করে স্নান করে আসবি।
ঠিক আছে।
আরে শুনে যা।
আবার কি হলো?
এই তুই স্নান করতে যাচ্ছিস মগ নিয়েছিস?
না।
এই নে মগ ধর।
ঠিক আছে, আসলাম।
আরে শুনে যা।
আবার কি হলো?
এই তুই স্নান করতে যাচ্ছিস সাবান নিয়েছিস?
এ বাবা, আমি তো সাবান নিতে একদম ভুলে গেছি।
এই নে সাবান, ভালো করে গায়ে মাখবি।
ঠিক আছে ঠিক আছে।
এই পুচকি এই এই শোন শোন, তুই স্নান করতে যাচ্ছিস শ্যাম্পু নিয়েছিস?
আরে আবার কি হলো? না।
এই নে ধর শ্যাম্পু, ভালো করে মাথায় শ্যাম্পু করবি।
ঠিক আছে, এবার যাচ্ছি।
আরে এই পুচকি,
আবার কি হলো?
আরে তুই স্নান করতে যাচ্ছিস গামছা নিয়েছিস?
না।
এই নে ধর।
এই পুচকি,
আরে আবার কি হলো?
শুনে যা।
কি?
তুই সাবান মাখবি, খোসা নিয়েছিস?
না।
এই নে।
ঠিক আছে।
এই পুচকি শোন।
ধ্যাত, আমি আর চান করতে যাবই না। এইটা নে, ওইটা নে, ওইটা নে, ভাল লাগে না, আমি যাবোই না, চান করবোই না।
আরে শোন পুচকি। এই পুচকি, এটা কি?
এটা তো জিলি, দাও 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 আমি খাই। হ্যাঁ,
এ পুচকি, এটা কি?
এটা তো মাজা, দাও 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 খাই। হ্যাঁ,
এই পুচকি, এটা কি?
এটা তো রোজ ললিপপ, দাও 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 খাই। হ্যাঁ,
এ পুচকি, এটা কি?
এটা তো ছাতা ক্যান্ডি, দাও দাও দাও। আহ,
এ পুচকি, এইটা কি?
এটা তো আইসক্রিম, দাও দাও দাও। হ্যাঁ,
এই পুচকি, এইটা কি?
আমি আর কোনো খাবারের নাম বলবো না। পুচকি, এইটা কি, এইটা কি? তুমি আমায় কিছুই খেতে দিচ্ছ না, কিছুই নিতে দিচ্ছ না।